হ্যালো ফ্রেন্ডস, আমরা এই ভিডিওতে আজকে জানবো যে আমরা যারা নতুন চ্যামক্যাশে জয়েন হয়েছি, তো ভিডিও দেখে যে আমরা অনেক বেশি ইনকাম কিভাবে করব, তো সেটার জন্য আপনাকে এই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আপনাকে ভিডিও দেখার জন্য দুটো জিনিস, দুটো অ্যাপস ডাউনলোড করতে হবে। একটা হচ্ছে পুফিন ওয়েব ব্রাউজার আর একটা নাম হচ্ছে টাইগার ভিপিএনস। তো সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে PUFFIN, Puffin space WEB, Puffin web browser. দেখুন প্রথমেই চলে এসছে পুফিন ওয়েব ব্রাউজার, এরকম একটা বার্ডের ছবি দেওয়া আছে পাখির। তো সর্বপ্রথম আপনাকে এটাকে ইনস্টল করতে হবে। তো আপনি যখন ইনস্টল করবেন, আমার অলরেডি ইনস্টল করা আছে, সেই জন্য আমাকে এখানে ওপেন লেখা দিচ্ছে। তো আপনাকে এটাকে ইনস্টল করে নিতে হবে। আর একটা অ্যাপস যেটা আপনাকে ইনস্টল করতে হবে সেটার নাম হচ্ছে tiger VPNs, TIGER, tiger VPN, tiger VPNs. তো আপনাকে এটা ডাউনলোড করতে হবে। এখানে দেখুন টাইগার ভিপিএন সার্চ বক্সে সার্চ দিলাম, একেবারে উপরে চলে এসছে, যেটা 4.1 স্টার, একটা ওয়ার্ল্ডের ছবি দেওয়া আছে পৃথিবীর। তো আপনাকে এটা টাচ করতে হবে। টাচ করার পর আপনাকে এটা ইনস্টল করে নিতে হবে। আমার এটা অলরেডি ইনস্টল করা আছে, তো আপনি এখানে ইনস্টল করে নেবেন। তো টাইগার ভিপিএনস আমাকে ইনস্টল করা হয়ে গেল আমার, এবং পুফিন ওয়েব ব্রাউজার দুটো আমার ইনস্টল অলরেডি হয়ে গেছে। তো আপনাদের যারা ভিডিও মানে দেখবেন কিভাবে, তো সর্বপ্রথম আপনাদেরকে এই অ্যাপস দুটো ইনস্টল করতে হবে। তো এখন আমি চলে যাচ্ছি। দেখুন আমার এখানে পুফিন এবং টাইগার ভিপিএনস অলরেডি ইনস্টল করা আছে। তো আপনাকে ভিডিও দেখার জন্য সর্বপ্রথম কি করতে হবে, টাইগার ভিপিএনসে টাচ করতে হবে। টাচ করার পর এরকম ওপেন হয়ে যাবে। তো এরকম একটা পেজ দেখতে পাবেন আপনি নিচে। এখানে অনেক রকম কান্ট্রির নাম আছে, যেরকম লাস্টে আছে ইউনাইটেড স্টেটস। তো আপনি এখানে যে একটা টিক চিহ্ন দেওয়া আছে দেখুন ডান দিকে, তার মানে এই কান্ট্রিটাকে সিলেক্ট করা আছে। তো ওপরে যে কানেক্ট ভিপিএন লেখা দিচ্ছে, তো আপনি কানেক্টে টাচ করবেন। তো এরকম একটা অ্যাড আসবে। তো অ্যাডটাকে আপনার মোবাইলে ব্যাক বাটন টিপে কেটে দিতে হবে। তো এখন আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো এখানে হয়তো আপনাকে ওকে করতে বলতে পারে ডান দিকে, তো ওকে করবেন। তো ভিপিএনটা আমার এখন কানেক্ট হয়ে গেছে। উপরে দেখছেন দুটো ছবি দেওয়া আছে। তো আপনার মোবাইলে হয়তো কি ছবি দিবে, চাবির ছবি দিবে। তো এখন স্টপ ভিপিএন দিচ্ছে, তো আমাকে তার মানে এটা আমার কানেক্ট হয়ে গেছে, তো আমি এখন মোবাইলের হোম বাটন টিপে মিনিমাইজ করে দেবো এটা। তো এখন আমাকে কী করতে হবে, পুফিন ব্রাউজার ওপেন করতে হবে। তো পুফিন ব্রাউজারে টাচ করলাম।
টাচ করার পর এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এরকম যে প্লাস চিহ্ন দেখছেন আপনি নিচে বা ডান দিকে থাকতে পারে 6 নম্বরে খাপে, তো প্লাস চিহ্নই আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর এখানে লিখতে হবে web.champcash, champcash.com .com। তো web.champcash.com, নিচে একটা নাম, তো যেখানে একটা নাম দিতে পারেন। তো আমি এখানে চ্যাম্পক্যাশ নাম দিলাম। তো মোবাইলের ব্যাক বাটন টিপার পরে নিচে দেখছেন বাম দিকে ওকে লেখা আছে, তো এখানে ওকে করলাম। তো আমার যে প্লাস চিহ্ন ছিল এখানে একটা চ্যাম্পক্যাশ নামে তো ডান দিকে সেট হয়ে গেছে। তো আমি এখন এটাকে ওপেন করব। ওপেন করার পর এরকম পেজ চলে আসবে আপনার সামনে, এরকম আপনার সামনে একটা পেজ চলে আসবে। তো আর একটা কথা বলে দিই, পেজ চলে এসছে। তো আপনি মোবাইলে যে উপরে ডান দিকে তিনটে ফোঁটা দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। টাচ করার পর আপনাকে টাচ করতে সেটিংসে ফলো করতে হবে। অনেক সময় বলে যে ভিডিও এসছে বন্ধুরা টাইগার ভিপিএনসে রিকোয়েস্ট ডেস্কটপ সাইট না করে, তো এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ডেস্কটপ সাইটে টিক চিহ্ন দেওয়া আছে, তখন এটাকে তুলে দিতে হবে। আর যদি বলা হয় ডেস্কটপ সাইটে ভিডিও এসছে, তো তখন এই টিকটা এখানে দিয়ে দিতে হবে। এটা হলো দ্বিতীয় নম্বর কথা। আপনাকে আরও নিচে চলে আসতে হবে, যেখানে লেখা আছে ডিসপ্লে। আপনি যখন পুফিন ব্রাউজারটা নতুন ডাউনলোড করবেন, তো আপনার স্ক্রিনে শো করবে মাউসের চিহ্ন দেখাবে, কিবোর্ডের চিহ্ন দেখাবে। তো আপনাকে ডিসপ্লেতে টাচ করতে হবে। টাচ করার পর আপনি দেখবেন 4 নম্বর লেখা আছে শো মাউস কিবোর্ড বাটনস। তো আমার এখানে টিক চিহ্ন দেওয়া ছিল, তো আমি এটাকে তুলে দিয়েছি, তো আপনারাও এটা অবশ্যই তুলে দেবেন। তো এর 3 নম্বরে 4 নম্বরে যে শো মাউস কি বাটনস, তো এটাকে আপনারা তুলে দেবেন, তাহলে আর জুম করতে আপনাদের অসুবিধা হবে না। তো মোবাইলে ব্যাক বাটন টিপে দেবো আমি, এখন চলে আসলাম। তো আপনি যখন web.champcash.com যেটা আপনি সেভ করলেন, ওটা সেভ করার পর আপনার এরকম যখন ওপেন করবেন তো এরকম পেজ চলে আসবে। এখানে লেখা আছে ইউজার নেম, তো ইউজার নেমের জায়গায় আমার Refar ID বসাবো আমি। এখানে আমার Refar ID দিলাম, ইউজার নেমের জায়গায় পাসওয়ার্ড দিতে বলছে, তো এখানে আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। তো এবার লগ ইন করতে বলছে, লগ ইনে টাচ করলাম। এখানে yes, not now, never for this, তো এখানে আপনি ইয়েস করে দিলে এটাকে সেভ হয়ে থাকবে আপনার পুফিন ব্রাউজারে, আপনার Refar ID এবং পাসওয়ার্ড সেভ হয়ে থাকবে। তো আপনি এটাকে ইয়েস করে দেবেন। তো আমার পেজ অলরেডি ওপেন হয়ে গেছে, এরকম আপনার একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন মোবাইলের বাম দিকে তিনটে দাগ আছে, এই যে এই তিনটে দাগে আপনি টাচ করবেন। টাচ করার পর আপনার এরকম হোম নিচের দিকে লেখা আছে আপনার Refar ID, তো আমার নাম লেখা আছে, তার নিচে দেখেন হোম লেখা আছে, ড্যাশবোর্ড, ইনকাম জেনারেশন। তো এখানে 3 নম্বর ইনকাম জেনারেশন প্লাস চিহ্ন দেখাচ্ছে, তো এখানে টাচ করবেন আপনি।
টাচ করার পর আপনার যে কতগুলো ভিডিও এসছে এখানে শো করবে। দেখুন, আমরা একটা কথা খেয়াল রাখবো সবসময়, এখানে যে ভিডিও দেখাচ্ছে CMM, এই যে একটা ভিডিও দেখাচ্ছে, তো এই ভিডিওটা আমরা দেখবো না। একটা গাড়ির চিহ্ন দেওয়া আছে আর একটা ওয়ালস এই একটা ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওগুলো সবসময় থাকে, এগুলোতে কোনো পয়েন্ট পাওয়া যায় না। আমরা খেয়াল রাখবো এই ভিডিওগুলো কখনোই দেখবো না। তো যখন মানে আপনার গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দেওয়া হবে যে ভিডিও এসছে আপনারা ইউনাইটেড স্টেট, তো তখন আপনার VPN যেরকম পুনরায় আমি কানেক্ট করলাম ওরকম কানেক্ট করে এরকম চেমক্যাস ওপেন করার পর ইনকাম জাংশনে টাচ করার পর এরকম যে পেজে আপনারা ওপেন হয়ে যাবেন। তো ভিডিও যখন আসবে এখানে হয়তো লেখা থাকবে Honda, tobacco, drink up, ST, এরকম অনেক রকম ভিডিও থাকবে, সেইগুলো আপনারা দেখবেন। তো খেয়াল রাখবেন এই ভিডিওগুলো সবসময় থাকে, এগুলো কোনো পয়েন্ট পাওয়া যায় না। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এগুলো ভিডিওগুলো দেখবেন না। তো যখন এটা যে ভিডিওগুলো থাকবে 2 3 বার 4 বার 5 বার দেখার পরে রিফ্রেশ করতে পারলে তবে নাকি রিফ্রেশ করে নেবেন। অথচ আবার যখন 4 বার 5 বার 6 বার দেখা হয়ে যাবে তখন আপনাকে ব্যাড রিকোয়েস্ট দিবে। আপনি যখন রিফ্রেশ করতে যাবেন এখানে ব্যাড রিকোয়েস্ট আসবে। তো তখন আপনাকে কী করতে হবে, মোবাইলের হোম বাটন মিনিমাইজ করে দিবেন, ফের ভিপিএনসে টাচ করবেন, টাইগার ভিপিএনসে টাচ করার এখানে যে স্টপ লেখা, স্টপ VPN দেখাচ্ছে, এখানে স্টপ করে দিবেন। স্টপ করার পর এই যে অ্যাড আসছে, তো মোবাইলে ব্যাক বাটন টিপে দেবেন। তো এখন কানেক্ট VPN দেখাচ্ছে, তার মানে ভিপিএনটা ডিসকানেক্ট হয়ে গেছে। ফের আমরা কি করব, এটাকে আবার কানেক্ট দিব। তো এরকম করে আমরা যখন কানেক্ট দেবো এটাকে, এখানে আবার লেখা দেবে যে স্টপ VPN, তখন জানবেন যে আপনার কানেক্ট হয়ে গেছে। উপরে একটা চাবি চিহ্ন শো করবে, তখন আমার যেন কানেক্ট হয়ে গেছে। ফের পুনরায় আমরা ব্রাউজারে গিয়ে আবার পুনরায় আমরা ভিডিও দেখব। তো এভাবে আমরা ভিডিও দেখব। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যখন আর একটা কথা খেয়াল রাখবেন, যখন বলবে যে উপর থেকে জানানো হবে যে আপনারা ডেস্কটপ সাইট আনডেস্কটপ সাইট, তখন খেয়াল রাখবেন এখানে যে ডান দিকে উপরে তিনটে দাগ আছে, এখানে টাচ করার পর সেটিংসে টাচ করবেন, রিকোয়েস্ট ডেস্কটপ সাইট লেখা আছে, দেখুন টিক চিহ্ন দেওয়া আছে। যখন বলবে যে ডেস্কটপ সাইটে ভিডিও নেই তখন এটাকে তুলে দেবেন। ভিডিও যখন ডেস্কটপ সাইটে আছে তখন এটাকে টাচ করবেন, যখন নেই বলবে তুলে দেবেন। তো এভাবে আমরা দেখব। দেখুন বন্ধুরা, আরেকটা কথা খেয়াল রাখতে হবে, যখন আমরা 5 বা 6 বার ভিডিও দেখার পরে ব্যাড রিকোয়েস্ট দিবে, তো তখন আপনাকে কি করতে হবে, ভিপিএনটা ডিসকানেক্ট করে আবার যখন কানেক্ট করবেন, তো আপনি যখন মোবাইলে রিফ্রেশ বাটন মারবেন তখন একটুখানি ওয়েট করতে হবে। এখানে রিকানেক্ট বলে একটা ছবি উঠবে সামনে, তো রিকানেক্টে যখন টাচ করবেন আপনি, আপনার পুনরায় এরকম শো করবে ভিডিও। দেখুন এই ভিডিওটা এখন দেখাচ্ছে আমার VPN এখন কানেক্ট করা নেই, সেই জন্য এরকমই দেখাবে। তো VPN connect করে ভিডিও দেখতে হবে। তো আশা করছি বন্ধুরা অনেকটাই বুঝতে পেরেছেন, আর আশা করছি হ্যাঁ বোঝার মতোই করেছি সেরকমভাবে। যদি বুঝতে না পারেন আপনার আপলাইনের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার আপলাইন আপনি যখন চেমক্যাস ওপেন করছেন, আপনার 7টা আপলাইন আপনার কন্ট্যাক্ট লিস্টে মানে অলরেডি সেভ হয়ে যাবে সাথে সাথে, মানে আপনি যখনই করবেন সঙ্গে সঙ্গে সেভ হয়ে যাবে তাদের নাম্বার। তো কোনো অসুবিধা হলে তাদের সঙ্গে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ডাইরেক্টলি ফোন করতে পারেন। তো আশা করছি আপনারা এই ভিডিওতে অনেক মানে বুঝতে পেরেছেন বিষয়টা। তো এভাবে আপনারা ভিডিও দেখবেন এবং অনেক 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 ইনকাম করবেন। আর আমাদের টিমকে আপনি যতটা বুঝলেন তাদেরকেও ভিডিওটা শেয়ার করবেন এবং তাদের কাছে এই ব্যাপারটা শিখিয়ে দেবেন। Okay, thanks friend.